আসসালামু আলাইকুম, আমি ইশতিয়াক জাহান ইলা। আমার 2001 থেকে জরায়ুর প্রবলেম, অনেক অনেক সমস্যা ছিল। আমি ময়মনসিংহ, ঢাকায় অনেক ডাক্তার দেখানোর পর অবশেষে আমি রুমানা আরমান ম্যাডামের শরণাপন্ন হই জামালপুরে এম এ রশিদের। পরে ম্যাডামও অন্যান্য ডাক্তারের মতো প্রথমে দেখে বলছিল যে এটা কোনো সমস্যা না, কিন্তু বাট যখন আমি অনেক সিরিয়াস কান্নাকাটি ব্যথায় কোলাতে পারতেছিলাম না, তখন ম্যাডাম আমাকে একটা আলট্রা দেয় টিভিএস। ওই আলট্রাতে করে দেখানো হয় যে না, আমার ভিতরে মানে আমি এতটাই সিরিয়াস হয়ে গেছি, আমার ভিতরে এতটাই গুরুতর প্রবলেম যে রাখার মতো কিছুই নেই। যেমন জরায়ু তো ফেলতেই হবে, আমার ওভারিগুলাও রাখার মতো না। পরে ম্যাডাম আমাকে দেরি করতে না করে সরাসরি অপারেশনের ঘোষণা দিয়ে দিল। পরে ম্যাডাম ওটিতে নিয়ে যা দেখে যে যতটা টিভিএস আসছিল তার চেয়ে আরো সিরিয়াস। দীর্ঘ 3.5 ঘন্টা ম্যাডাম এর সাহায্যে আমাকে অপারেশন করে। এখন আল্লাহ দিলে আমি এখন সুস্থ সবল আছি। আর যদি আজকে আমার এই লাইফ আমি এই দাঁড়াতে পারি, শুধু এক এই আগে আল্লাহ, পরে ম্যাডাম আর M A Rashid hospital জামালপুরে। যদি আজকে আমি অন্য কোথাও করতাম, মনে হয় না আমি আজকে এইভাবে এসে আপনাদের মাঝে কন্টিনিউ করতে পারতাম।
আমি Doctor Rumana Arman, senior consultant, M A Rashid hospital. আমার পেশেন্ট, ওর নাম ইলা। ও আমার কাছে যখন আসে তখন ওর কমপ্লেইন ছিল ডিসমেনোরিয়া, মানে হচ্ছে মাসিকের সময়ে ব্যথা হওয়া। কিন্তু ওর ব্যথাটা হতো সিভিয়ার, অনেক বেশি ব্যথা হতো। এর জন্য ও অনেক বছর অনেক জায়গায় ট্রিটমেন্ট করিয়েছে, ময়মনসিংহ প্লাস ঢাকায়। সব জায়গায় ট্রিটমেন্ট করার পরেও ওর কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। শেষে সে আমার কাছে আসে। আমি প্রথমে তাকে দেখার পরে, তার হিস্ট্রি নেয়ার পরে তার ইনভেস্টিগেশন দিলাম। দেওয়ার পরে দেখলাম যে তার চকলেট সিস্ট আছে, অ্যাডিনোমায়োসিস আছে। তো আমি একটা শর্ট টাইমের একটা কনজারভেটিভ ম্যানেজমেন্ট তাকে দেই, কিন্তু দেখলাম যে তার পেইনের যে সিভিয়ারিটি এটা কমছিল না। তো পেশেন্টও এক্সস্টেড ছিল যে সে এই ব্যথা কোনোভাবেই সহ্য করতে পারবে না। পরবর্তীতে আমি তার আরও থরো ইনভেস্টিগেশনে যাই, তাকে আমি কাউন্সিলিং করি সার্জারির জন্য, এবং এটা যে সার্জারিটা কমপ্লিকেটেড, একটু জটিল সার্জারি, এটা তাকে আমি কাউন্সিলিং করি এবং কি কি অসুবিধা হতে পারে সেটাও আমি পেশেন্টের সাথে আলোচনা করে নেই।
নেয়ার পরে তারা সার্জারিতে আমাকে কনসেন্ট দেয়, রাজি হয়। রাজি হওয়ার পরে আমরা তাকে অপারেশনের ডেট দিয়ে অপারেশন করি। কিন্তু অপারেশন টেবিলে আমি ওপেন করার পরে যেটা দেখি যে তার এক্সটেন্সিভ অ্যাডহেশন, হিউজ অ্যাডহেশন, তার ব্লাডার, মূত্রথলি, খাদ্যনালী এবং তার তলপেটের যত অর্গ্যান আছে সব অলমোস্ট একসাথে জমাট বাঁধা আর কি। তো আমাদের জন্য সার্জারিটা অনেক জটিল ছিল। আমরা একটু সময় নিয়ে আস্তে আস্তে অ্যাডহেশনগুলো ছাড়িয়ে আমরা তার অপারেশন করতে সক্ষম হই এবং এই অপারেশন করতে আমাদের 3.5 ঘন্টা বা এর চেয়ে একটু বেশি সময় আমাদের লাগে, কিন্তু শেষ পর্যন্ত আমরা সেটা করতে সফল হই। আলহামদুলিল্লাহ, পেশেন্ট ভালো আছে, পেশেন্টের ফিডব্যাক ভালো। এম এ রশিদে এই সার্জারিটা করেছি। আমরা যত রকম সাপোর্ট, আমাদের team support, others hospital support আমরা পেয়েছি এবং যার ফলে আমাদের পেশেন্টের ফিডব্যাক ভালো। আমাদের ইনফেকশন রেট অলমোস্ট জিরো। এটা সম্ভব হয়েছে আমাদের সম্মিলিত প্রচেষ্টার কারণে, Doctor, অ্যানাস্থেসিওলজিস্ট এবং hospital ম্যানেজমেন্টের জন্য। তো আশা করি যে আমরা এভাবে আরও উত্তরোত্তর আমরা এই সেবা আরও বাড়িয়ে দিতে পারবো এবং পেশেন্টদের একটা উন্নত সেবা প্রদান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।